আলহামদুলিল্লাহ। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গোলাপগঞ্জের প্রথম online media GB টেলিভিশনের পক্ষ থেকে প্রথমেই জানাই আপনাকে স্বাগতম। জিবি টেলিভিশনের নিয়মিত আয়োজন জিবি ধর্মকর্ম আজকের এই ইসলামী অনুষ্ঠানে আমাদের সকলের পরিচিত আলোচক হিসাবে উপস্থিত হয়েছেন সুমিষ্টভাষী বক্তা, উদীয়মান তরুণ, আমাদের সকলের পরিচিত হযরত মাওলানা হাফিজ কারি শহীদুর রহমান সাহেব বড়দেশী হাফিজাহুল্লাহ, পেশ ইমাম ও খতিব ঘোষগাঁও মুকাম জামে মসজিদ। হযরতের আজকের আমাদের জিবি ধর্মকর্ম ইসলামিক অনুষ্ঠানের আলোচ্য বিষয় হলো কোরআন তিলাওয়াতের ফজিলত ও গুরুত্ব। কোরআন তিলাওয়াত করলে কি ফজিলত, কি গুরুত্ব, তা নিয়ে হযরত আজকে আমাদের সামনে অতি সংক্ষেপে নির্ধারিত সময়ের ভিতরে গুরুত্বপূর্ণ কোরআন হাদিসের আলোকে আলোচনা পেশ করবেন ইনশাআল্লাহ। প্রথমেই হযরতকে সালাম দিয়ে শুরু করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদের আজকে জিবি ধর্মকর্ম ইসলামিক অনুষ্ঠানের আপনার আলোচ্য বিষয় হলো কোরআন তিলাওয়াতের ফজিলত ও গুরুত্ব। তা নিয়ে জাতির উদ্দেশ্যে অত্যন্ত চমৎকারভাবে কিছু আলোচনা পেশ করার জন্য জিবি ধর্মকর্ম আজকের ইসলামী অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাকে বিনীত অনুরোধ করছি।
الحمد لله، الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আজকের GB television আলহামদুলিল্লাহ আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন সলাতুল এশার নামাজ আদায় করে দ্বীনি কথাবার্তা বলার সুযোগ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। এই জন্য আমরা আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। জিবি টেলিভিশনের উদ্যোগে মহাপরিচালক, যার মাধ্যমে আজকে দ্বীনি কথা বলার সুযোগ হয়েছে এবং আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দিয়েছেন, সুযোগ করে দিয়েছেন, যার অকল্যাণ পরিশ্রমে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। আমি আমার পক্ষ থাকিয়া জিবি টেলিভিশনের মহাপরিচালককে আমার পক্ষ থাকিয়া ধন্যবাদ জানাই এবং আন্তরিক মুবারকবাদ জানাই।
আমি ভূমিকা দিয়ে সময় নষ্ট করব না, এবং যারা এই জিবি টেলিভিশনের পরিবার আছে, তাদেরকেও আমি আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আন্তরিক মোবারকবাদ জানাই। আমি ভূমিকা দিয়ে সময় নষ্ট করব না, যেহেতু সময় কম, এই কারণে আমি মহা সরাসরি আমার কোরআন এবং হাদিস থেকে কিছু কথা বলার ইচ্ছে করেছি। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমি যে আয়াত আপনাদের সামনে তিলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।" আল্লাহ বলেন, আমি কোরআন অবতীর্ণ করেছি, আমি কোরআন নাজিল করেছি, এই কোরআনকে কেউ ধ্বংস করতে পারবে না, এই কোরআনকে কেউ মিটাইতে পারবে না। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন, আমি অবতীর্ণ করেছি, নিশ্চয় আমি এর জিম্মাদারি আমি স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিয়েছি। যদি কেউ এই কোরআনকে ধ্বংস করতে আসে, তার হাত দিয়ে যদি কোরআনকে ধ্বংস করতে চায়, কোরআনকে বিনাশ করতে চায়, আল্লাহ বলেন, তার হাত ধ্বংস হয়ে যাবে। যদি তার চক্ষু দ্বারা, মুখের দ্বারা যদি কোরআনকে ধ্বংস করতে চায়, তাও পারবে না, তার চক্ষু নষ্ট হয়ে যাবে, জবান নষ্ট হয়ে যাবে। এই কারণে আল্লাহ বলেন, আমার কোরআন আমি নিজে অবতীর্ণ করেছি, এই কোরআনের জিম্মাদার এবং হেফাজত আমি স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন নিয়েছি। হাদিস শরীফের মধ্যে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা।" আমার রাসূল জানাইয়া দেন যে যারা কোরআন শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়, তারা হলো শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ ব্যক্তি। আর আল্লাহ বলেছেন, যারা কোরআন শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়, তারা হলো শ্রেষ্ঠ জাতি এবং শ্রেষ্ঠ ব্যক্তি এবং আমার কাছে এরা হলো প্রিয় বান্দা। এই কারণে আমরা জানলাম যে কোরআন হলো এমন একটা জিনিস, কোরআনের দ্বারা আমাদের সম্মান বেড়েছে। কোরআনের সাথে যারা সম্পর্ক লাগাবে, এই কোরআনকে যারা মহব্বত করবে, ভালোবাসবে, তাদের সম্মান মহান রব্বুল আলামিন বাড়াইয়া দিবে। এই কারণে আমার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শ্রেষ্ঠ জাতি কারা, শ্রেষ্ঠ ব্যক্তি কারা? আমার নবী জানাইয়া দিলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। যারা কোরআন শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়, তারা হলো সর্বশ্রেষ্ঠ জাতি এবং সর্বশ্রেষ্ঠ ব্যক্তি। সাহাবায়ে কেরামরা আশ্চর্য হয়ে গেলেন যে যারা কোরআন শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়, তারা হলো শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ ব্যক্তি। এই কারণে আমরাও যদি কোরআনের সাথে সম্পর্ক লাগাইতে পারি, কোরআনের সাথে মহব্বত লাগাইতে পারি, কোরআনকে ভালোবাসি, তাহলে মহান রব্বুল আলামিন আমাদের সম্মান ইজ্জত বাড়াইয়া দিবেন। কিন্তু আজকাল দেখা যায় কোরআনের কোনো দাম নাই। কোরআন তো আমাদের ঘরের মধ্যে ছিল, কিন্তু এই কোরআন আমরা সকালেও বের করতে পারি না, বিকালবেলাও পারি না, রাত্রিবেলাও পারি না। এবং কোরআন শিক্ষা আমরা স্বয়ং আমাদের সন্তানদেরকে দিতে পারি না। এই কারণে আমাদের সন্তান আজকে পথহারা হচ্ছে। আজকে আমাদের সন্তান পথহারা হয়ে যাচ্ছে, যেই কারণে তাদের কোরআন তাদের সহবতে যেতে পারে না। এই কোরআনের দ্বারা আমরা তাদেরকে শিক্ষায় শিক্ষিত বানাইতে পারি না। আমাদের সন্তানকে কোরআন শিক্ষা করতে গিয়া আমরা এমন অবস্থা করি যে আমাদের ওলামায়ে কেরামদের সাথে কথাবার্তা হয়ে যায় যে আমি 500 টাকা দিব, না হয় 1000 টাকা দিব, এই পরিমাণ তার সাথে আমার চুক্তি হয়ে যায়। আর যদি বাংলা না হয় ইংরেজি না হয় গণিত বই, এইরকম যদি আমরা শিক্ষা দিতে চাই, তাহলে 15 মিনিট না হয় আধা ঘন্টার ভিতরে আমাদেরকে 5000 টাকা দিতে হবে। তাই আমরা মেনে নিতে বাধ্য হয়ে যাই। কিন্তু এই কোরআন আমাদের সন্তানকে শিক্ষা দিব, এই কোরআন আমাদের সন্তানকে জানাইব, এইটা আমাদের মধ্যে 500 টাকা দিয়ে আমরা পড়াইতে পারি না। আর 500 টাকা দিলে মনে করি আমরা ওলামায়ে কেরামদেরকে অনেক বেশি দিয়েছি। তাই আমরা অনেক তর্ক বিতর্ক হয়ে যায় যে আমি কেন হুজুরকে 500 টাকা দিব। আরে ভাই, আপনি যদি গণিত শিক্ষা দিয়ে, ইংরেজি শিক্ষা দিয়ে যদি আপনি 5000, 4000 টাকা দিতে পারেন, তাহলে ওলামায়ে কেরামদেরকে তো মহব্বত করিয়া 1000 না, আপনি এর বিনিময়ে 5000 টাকা আপনি দিতে পারেন। এই কারণে আজকে আমরা এইরকম না বোঝার কারণে, কোরআন থেকে বিরক্ত হওয়ার কারণে আমাদের সন্তান আজকে পথহারা হয়ে যাচ্ছে। আর আমার নবী জানাইয়া দিয়েছেন, "লান তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি।" যারা আমার কিতাবকে আঁকড়িয়ে ধরবে, সুন্নতকে আঁকড়িয়ে ধরবে, আল্লাহ রসুল বলেন, তারা পথভ্রষ্ট হবে না, গুমরা হবে না। যারা কোরআনের সাথে থাকবে, কোরআনকে মহব্বত করবে, তারা কোনো সময় পথভ্রষ্ট হবে না, গুমরা হবে না। এই কারণে আমরা কোরআনকে ভালোবাসবো, আমাদের সন্তানকে কোরআন শিখাবো, আমাদের সন্তানকে কোরআনের শিক্ষা শিক্ষিত বানাবো। এই সন্তানকে যদি দুনিয়ার মধ্যে থাকিয়া যদি সন্তানকে আমরা কোরআন শিক্ষা দিয়ে যাই, আপনি যখন বাবা না হয় মা না হয় আপনার আত্মীয় স্বজন যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, তখন আপনার সন্তান কবরের পাশে গিয়ে যদি সূরা ইয়াসিনটা তিলাওয়াত করতে পারে, আপনার সন্তান যদি সূরা মুলক তিলাওয়াত করতে পারে, আপনার সন্তান যদি সূরাতুল ইখলাস তিলাওয়াত করতে পারে, তাহলে আপনার কবরের আযাব আমার রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। আর কোরআনের ফজিলত নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আলিফ লাম মিম, আমরা মনে করি তিনটা শব্দ, না। আমার রসুল বলেন, যদি কেউ একটা শব্দ আলিফ লাম মিম এই তিনটা শব্দ একত্রিত করিয়া কেউ যদি তিলাওয়াত করে, তাহলে সাথে সাথে তার আমলনামায় 30টা নেকি দেওয়া হয়। সুবহানাল্লাহ।
এই কারণে আমার নবী জানাইয়া দিয়েছেন। তারপরে আমার রসুল বলেন, যদি কেউ কোরআন পড়তে পারে না, কোরআনকে যদি মহব্বত করে, তাও যদি পড়ে না, কোরআনকে যদি চুম্বন করে, কোরআনকে মহব্বত করলো, ভালোবাসলো, তারপরেও আমার নবী বলেন সে সওয়াবের অধিকারী হয়ে যায়, সওয়াবের পুণ্য হয়ে যায়, সওয়াবের অধিকারী হয়ে যায়। কেননা এই কোরআন যদি নাও পড়তে পারে, এই কোরআনকে ভালোবাসলো। আল্লাহ রসুল বলেন, আমার কোরআন যদি কেউ পড়তে নাও পারে, হাত দিয়া এমন ভাবে হাঁটাইলো, এই হাঁটানির কারণে আমার রসুল বলেন যে তার আমলনামায় সওয়াব দেওয়া হয়। এমন একটা কোরআন আমার নবীর উপর নাজিল করা হয়েছে যে তিলাওয়াত যদি করতেও পারি না, যদি কোরআনকে মহব্বত করি, ভালোবাসি, তারপরেও সওয়াব দেওয়া হয় আল্লাহর পক্ষ থেকে। শুধু তা না, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমরা কোরআনকে মহব্বত করো, যদি কোরআনকে মহব্বত করো, কোরআনকে ভালোবাসো, তাহলে তোমরা যদি তাও না পারো, তাহলে তোমরা উলামায়ে কেরামদেরকে বেশি বেশি করিয়া মহব্বত করো। কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বা, তোমরা তাও যদি না পারো, তাহলে তোমরা কোরআনের শ্রোতা হয়ে যাও, হাফিজের শ্রোতা হয়ে যাও, হাফিজকে তোমরা মহব্বত করো, ভালোবাসো, তারপরেও তোমরা সওয়াবের অধিকারী হয়ে যাইবা। কিন্তু আমরা তো কোরআনের সাথে সম্পর্ক লাগাতে পারি না, ওলামায়ে কেরামদের সাথে আমরা মহব্বত লাগাইতে পারি না। আমরা তো শুধু কোরআনকে মহব্বত মুখে যদি বলি আমরা কোরআনকে মহব্বত করলাম, ভালোবাসলাম, আর দিল দিয়া যদি ভালোবাসি না, কোরআনের সাথে আমাদের সম্পর্ক লাগাই না, কোরআনকে আমরা ভালোবাসলাম না, তাহলে আমাদের দুনিয়ায় আখেরাত বরবাদ হয়ে যাবে। এই কারণে আমার নবী বলেন, সবথেকে শ্রেষ্ঠ জাতি হলেন যে যারা কোরআন শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়। এবং যদি তোমরা শান্তির ধর্ম তোমরা যদি গ্রহণ করতে চাও, শান্তির ধর্মের মধ্যে যদি তোমরা থাকতে চাও, তাহলে তোমরা কোরআনকে ভালোবাসো, ইসলামকে ভালোবাসো, তাছাড়া আর বিকল্প কোনো পথ নাই। যা কথাগুলা বললাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা প্রিয় হযরতের কাছ থেকে আমরা অত্যন্ত চমৎকারভাবে কোরআন হাদিসের আলোকে, কোরআন সুন্নাহর আলোকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ কোরআন তিলাওয়াতের ফজিলত সম্পর্কে আলোচনা শুনলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন বুঝার, কোরআন পড়ার, বাচ্চাদেরকে পড়াবার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। আমরা সকলে ভালো থাকি, সুস্থ থাকি, ইনশাআল্লাহ আগামী সপ্তাহে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।